নমস্কার আমার এখনকার নিবেদন কল্যাণী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তোমার খানি। পুষ্প কানন মাঝে হে কল্যাণী নিত্য আছ আপন গৃহ কাজে বাইরে তোমার আম্র শাখে স্নিগ্ধ রবে কোকিল ডাকে ঘরের শিশুর কলধ্বনি আকুল হর্ষ ভরে গানটি আমার আছে তোমার তরে প্রভাত আসে তোমার দ্বারে পূজার সাজি ভরি সন্ধ্যা আসে সন্ধারতীর বরণ ডালা ধরি সদা তোমার ঘরের মাঝে নীরব একটি শঙ্খ বাজে কাকন দুটির মঙ্গল গীত উঠে মধুর স্বরে সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে রূপসীরা তোমার পায়ে রাখে পূজার থালা বিদুষীরা তোমার গলায় পরায় মালা ভালে তোমার আছে লেখা পণ্য ধামের রশ্মি রেখা সুধা স্নিগ্ধ হৃদয় চোখের পরে সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে তোমার নাহি শীত বসন্ত জোরাকি যৌবন সর্ব ঋতু সর্বকালে তোমার সিংহাসন নিভেনাক প্রদীপ তব পুষ্প তোমার নিত্য নব অচলা শ্রী তোমায় ঘেরি চিরবিরাজ করে সর্ব সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে নদীর মতো এসেছিলে গিরিশিখর হতে নদীর মতো সাগর পানে চল অবাক একটি গৃহে পড়ছে লেখা সেই প্রবাহের গভীর রেখা দীপ্ত শিরে পূর্ণ শীতল তীর্ণশলীর ঝরে সর্বশেষের গান্তি আবার আছে তোমার দরে তোমার শান্তি পান্থ জনে ডাকে গৃহের পানে তোমার প্রীতি ছিন্ন জীবন গেথে গেথে আনে আমার কাব্য কুঞ্জ কত অধীর সমীরণে কত কি ফুল কত আকুল মুকুল খসে পড়ে সর্বশেষের শ্রেষ্ঠ যে গান আছে তোমার তরে নমস্কার